নতুন এসেছি তখন আ অনেক কিছুই আ জানা থাকে না। আমরা অভিবাসী হয়ে আসি, আ তার কারণটি হচ্ছে একটি দেশের নতুন নিয়ম কানুন আইন এইগুলো আমরা একটু আস্তে ধীরে ধীরে জানি। তবে আপনারা যখন কেস ফাইলটি করতে যান, যার কাছেই যান, আমি সবার প্রতি রেসপেক্ট রেখেই বলছি, দর্শকদের যারা হয়তো নতুন এসেছেন বুঝতে পারেন না, কেস ফাইলটি করার সময় অবশ্যই আপনি একটু জানতে চাইবেন যে আপনি ঠিক আছে আমার কেসটি নিচ্ছেন, কিন্তু কোনো ধরনের সমস্যা হলে আপনি কি কোর্টে আমার হয়ে রিপ্রেজেন্ট করতে পারেন কিনা। একটি প্রশ্ন করতে পারলেই কিন্তু তখন বোঝা যায় যে সে আসলে সার্টিফিকেট ধারী কিনা। তার তো যদি জবাবদিহি না থাকে, আপনার কেসটি নষ্ট করার পরও তার কোনো ভয় নেই, সে তো টাকা জানিয়ে নিয়ে নিয়েছে। <chuckles> আর এটি হয় আমাদের অনেকেই এই বিষয়টি প্রতারণা কিংবা তারা বুঝেন না যে কার কাছে করছেন, কার কাছে যাচ্ছেন, এবং চমকপ্রদ বিজ্ঞাপন দেখে অনেকে যাচ্ছেন, ফেসবুকের মাধ্যমে যাচ্ছেন। কিন্তু আমি সবসময় দর্শকদের অনুরোধ করব, যার কাছে কেসটি ফাইল করছেন আপনি প্রথমেই জিজ্ঞেস করবেন যে কোর্টে আপনি আমার সাথে যেতে পারবেন কিনা, রিপ্রেজেন্ট করার মতো আপনার সার্টিফিকেটটি আছে কিনা। অ্যাটর্নি রোমা, আমরা যে বিষয়টি নিয়ে কথা বলছি, আরেকটি আমি একটু জানতে চাই এই রিলেটেড অ্যাসাইলাম সংক্রান্ত। আমরা দেখেছি যে বিশেষ করে দুই হাজার পনেরো শেষের দিকে ষোলো এই সময়টির অনেক ব্যাকলগ আছে। আমি ব্যাকলগের বিষয়টিতে এসে তারপরে আমি আরেকটু জানতে চাইবো, দীর্ঘদিন ধরে যারা আমেরিকায় আছেন কাগজপত্রবিহীন, সে প্রসঙ্গে যাওয়ার আগে আমি একটু জানতে চাই, যেহেতু অ্যাসাইলামের বিষয়টি আসলো, আহ সেই ব্যাকলগ কি আস্তে আস্তে একটু আহ খুলতে শুরু করেছে, মানে তাদের জন্য একটু আশার খবর আসছে?
আ সেটা আমি আমি সেটাতে যাচ্ছি। কিন্তু তার আগে আপনার যে পূর্ববর্তী যে আ বিষয়টা ছিল তার উপর বেস করে আমি আরেকটা বিষয় আ দর্শকদেরকে যেটা জানাতে চাই সেটা হচ্ছে কি, একটা অ্যাপ্লিকেশন যখন আ সাবমিট করা হয়ে থাকে, এটাই কিন্তু শেষ না।
হুম। হুম, হুম। হুম, হুম।
পরবর্তীতে এই অ্যাপ্লিকেশনের উপর বেস করে আপনাকে আপনার স্টোরি কিংবা স্টেটমেন্ট যেটার উপর কারণে আপনি আ এ immigration এ অ্যাসাইলামটা সিক করছেন, তার জন্য আপনাকে ডিটেইলস এ আপনার স্টেটমেন্ট সাবমিট করতে হবে।
হুম, হুম।
পরবর্তীতে এর পরবর্তীতে আপনাকে আপনার সাপোর্টিং ডকুমেন্ট সাবমিট করতে হবে এবং একটা পর্যায়ে গিয়ে আপনার হয়তো ইন্টারভিউ হতে পারে, আপনাকে টেস্টিমনি দিতে হবে। প্রথম থেকে অ্যাপ্লিকেশনটা যদি প্রপার ওয়েতে সাবমিট হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশনটা আম স্টেপ বাই স্টেপ আদার যে সাপোর্টিং ডকুমেন্টস গুলো হয়ে থাকে সেটার সাথে কনসিস্টেন্ট হতে হবে। কিন্তু একবার যদি আপনার যদি অ্যাপ্লিকেশনটা প্রপার ওয়েতে সাবমিট না হয়ে থাকে, পরবর্তীতে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা কারেকশন করার আ সুযোগটা যদিও বা থাকে, কিন্তু মেজর কোনো মিস্টেক যদি থাকে, ম্যাটেরিয়াল যদি কোনো রকমের কোনো মিস্টেক থাকে, তাহলে সেই ক্ষেত্রে সে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা অনেক বেশি উইক হয়ে পড়ছে।
হুম, হুম। হুম, হুম।
আ যার কারণে আপনার প্রথম থেকে each and every single document আপনি যেটাই সাবমিট করছেন না কেন, সবকিছু একটা আরেকটার সাথে কনসিস্টেন্ট হতে হবে এবং সবকিছু আপনাকে দেখতে হবে অ্যাকুরেট ওয়েতে সাবমিট হয়েছে কিনা।
হুম, হুম।
কারণ একটা অ্যাপ্লিকেশনের উপর বেস করে অনেক ডকুমেন্ট সাবমিট করতে হয়।
হুম, হুম।
প্রত্যেকটা জিনিসই আপনার অ্যাপ্লিকেশনের সাথে কনসিস্টেন্ট হতে হবে এবং একটা পর্যায়ে গিয়ে আপনার টেস্টিমনির সাথে আপনার অ্যাপ্লিকেশন, আপনার ডকুমেন্টস এভরিথিং কনসিস্টেন্ট হতে হবে। যদি ইনকনসিস্টেন্সি থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আলটিমেটলি আপনার অ্যাপ্লিকেশনটা সময়ও লাগবে অনেক দীর্ঘদিন। আপনার এটা একটা আপনার আ আ অ্যাপ্লিকেশনটাকে উইক ও করবে এবং আল আল্টিমেটলি একটা এন্ড রেজাল্টটা হয়তো আপনার এক্সপেকটেশন অনুযায়ী নাও হতে পারে। তার জন্য প্রথম থেকে কিন্তু সিরিয়াস হতে হবে এবং প্রথম থেকে আপনাকে আ এটাতে কনসেনট্রেট করতে হবে যে না এটার জন্য সবকিছু প্রত্যেকটা বিষয় যেন প্রপার হয় এবং ক অ্যাকুরেটলি হয়ে থাকে।
হুম। আ সঠিকভাবে হয়, সঠিকভাবে হয়।
আর অবশ্যই।
তাই বাংলাদেশ থেকে যে দর্শকরা আমেরিকায় আসবেন, যদি অভিবাসী সংক্রান্ত কোনো বিষয় থাকে, আইন বিষয়ে সহায়তা প্রয়োজন হয়, আপনারা আসার পরপরই এমন মানুষকে বেছে নিবেন আ যিনি সার্টিফিকেটধারী, যিনি অ্যাটর্নি, যিনি আ আপনার হয়ে প্রতিনিধিত্ব করতে পারবে। এই বিষয়টি কিন্তু সবসময় সতর্ক থাকতে হবে। জি, আ অ্যাটর্নি রুমা, আপনি আরেকটা কিছু যুক্ত করতে চাচ্ছিলেন।
আম আর আরেকটা বিষয় আপনি যেটা জিজ্ঞেস করছিলেন যে কি এখন বর্তমানে ব্যাকলগের কন্ডিশনটা।
অ্যা ব্যাকলগ, জি।
আ আমরা আ দেখে থাকলে যদি আমরা দেখে থাকি two thousand fifteen, two thousand sixteen specially এবং টু থাউজেন্ড সেভেনটিন এই তিন টা বছরের অনেক প্রচুর অ্যাপ্লিকেশন এখনো পর্যন্ত জমা হয়ে আছে। যারা এখনো ওয়েট করতেছে কখন তাদের জন্য একটা ইন্টারভিউ কল আসবে কিংবা ইন্টারভিউ এর জন্য তাদের আ ডকুমেন্টস আ সাবমিট করার জন্য তাদের অর্ডার আসবে। বাট আ এখনো অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের এখনো পর্যন্ত ইন্টারভিউ হচ্ছে না। তো সেক্ষেত্রে এটা আ গুড নিউজ হচ্ছে কি, আম বি আ এটা একটা সময় যে পরিমাণে এটা একটু স্লো হয়েছিল, এই থ্রি ইয়ার্স এর অ্যাপ্লিকেশন গুলো যেভাবে ব্যাকলগ এ ছিল, এটা কিন্তু এখন অনেকাংশে কমে গেছে।
হুম। হুম।
আমরা এখন দেখতে পাচ্ছি টু থাউজেন্ড সিক্সটিন এর এবং টু থাউজেন্ড ফিফটিন এর অনেক অ্যাপ্লিকেশনে এখন ইন্টারভিউ হয়েছে।
হুম, হুম।
যদিও বা টু থাউজেন্ড সেভেনটিন এর এখন অনেক অ্যাপ্লিকেশন এখনো ওয়েটিং এ রয়েছে। বাট আ এছাড়াও এই আ যারা অ্যাপ্লিকেশন করেছিল টু থাউজেন্ড নাইনটিন এ কিংবা টু থাউজেন্ড টোয়েন্টি টোয়েন্টি তে তাদের প্রচুর কিন্তু এখন ইন্টারভিউ হয়ে গিয়েছে। এবং অনেকেই দেখা গিয়েছে আ অ্যাসাইলাম অফিস থেকে তাদের অ্যাপ্রুভালটা পেয়েছে।
আচ্ছা।
তো সেক্ষেত্রে যদিও বা আ টু থাউজেন্ড সেভেনটিন টা এখনো রয়েছে এবং টু থাউজেন্ড সিক্সটিন টাও কিছুটা এখনো রয়েছে। আ কিন্তু আস্তে, আস্তে এটা আ পরিমাণটা কমতেছে।